আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, দয়ালু মানে তিনি জান্নাতে পৌঁছাবে। তাহলে আমরা নবীজিকে ভালোবাসবো। ভালোবাসা এখন সংসারের লগে করিয়ে, চাকরির লগে করিয়ে, বোর লগে করিয়ে, শারমিনের লগে করিয়ে। অনেকে তো শারমিনের জামাই, ঠিক নি রে? কত খুশি। কবি জসিমউদ্দিন, আমার এই কথাটা অনেক ভালো লাগে। কি সুন্দর ভালোবাসার কথাটা কইল। যার লগে কইতে ভালোবাসা করলাম, সব সিটিং বাঁকা বাঁকা। তুই প্রেম কিছু আল্লাহর লগে কর, নবীজির সাথে কর, আল্লাহর দিকে আস, ইসলামের দিকে আয়, একামতে দিনের দিকে আয়, কোরআন সুন্নাহর হুকুম বাস্তবায়নের দিকে আয়, এটা বেশি ভালো হবে, ঠিক কিনা? ভালোবাসা সব বিজা বাজার দোয়ান দোয়ান করে, সকাল 8টাতে যা, রাত 12টাতে বাজে আইয়ে, 2টা বাজে ঘুম হয়, এরপর আবার সকাল 8টাতে যায়। হুজুর ব্যস্ত, তুই ভালোবাসা ব্যবসার লগে করছ, মাল কামাই আনি ভরে দিছ, ভোতরে চিনবনি। হুদামিশা করি একদিন কম্বলের তলে মরিতে আসছা, হিতি কম্বল মেলা মারি বায়ুর কাছে দৌড় দিব, ই অনের বাড়ি কি হয়েছে সব এমনি তো লড়সড় নাই কি রে, একটু আগে ভালো মানুষ উঠল, তোর তুই দাইছে। কহাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, তার চাইতে অধিকে বাঁকা হায় হায়, তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আল্লাহর সাথে প্রেম করলে ফিরিতে ভাঙার কোনো সম্ভাবনা।
এই কৈত্রাতে একদিন ছিলাম না, মধ্যখানে আছি, ভবিষ্যতে থাকবো না, এই পৃথিবীতে আর কোনোদিন আসবো না। পৃথিবীতে যা কয়দিন আছি আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা সুন্নাহ নিয়ে আমরা মরব, থাকবো। আর কোরআনে কারিমের হুকমত বাস্তবায়নের জন্য প্রাণান্তকর চেষ্টা করব। এই প্রেম ভাঙবে না। আল্লাহ জাল্লাহ শাহানু গো বান্দা, তোর জন্য মেহমানদারি রেডি আছে, টিকিট আমি কনফার্ম করেছি রে বান্দা, কুমিল্লা শিল্পকলা একাডেমির ফার্স্ট ক্লাস, তারপরে টিকিট তোর জন্য আমি রেখে দিয়েছি। নুজুলাম মিন গফুরির রহিম। নজরুল মানে মেহমানদারি। প্রতি শুক্রবার আল্লাহ নিজে ফাঁকশাক করে খাওয়াইবার করে। ওই দিনের খানা স্পেশাল, 70 রকমের গ্রান, 70 রকমের আলাদা রং। বন্দা খা, না দেখিয়ে পৃথিবীতে আমার সেজদা দিছ, সুবহান রাব্বিয়াল আলা কইছ, 900 কোটি মানুষ আমার মানলো না, তোরা আর কথা শুনি শুনি তোরা আরে মানছ, I love you, খা, বিয়া আই করাইম তো করে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈদ, 12,500 হুরের লগে আই বিয়ে হড়াইও। জাওয়াজনা জমামত তাকাল্লে মেসিগা, আল্লাহকে বিয়ে আই ফড়াইও। মাকসুদ ভাই যদি কো আফসারি ভাই আপনাকে আমি কুমিল্লা একটা দারুণ মহিলা বিয়ে করাবো, কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়েটা, আমি দায়িত্ব নিলাম, আমি তো বিশ্বাস করবো ভাই মিথ্যা কথা বলে না, ঠিক আমার বিয়ে করাবো। আল্লাহ আল্লাহ শাহানু গো বান্দারে, কৈত্রার যুবকেরা আয় কথা দিলাম মহাগ্রন্থ আল কোরআনে, আয় আল্লাহ তো করে বিয়ে পড়াইও। বন্দা তুই ভিডিওটা চাইল, সূরা রহমানের তোর বউটা কোনায় আছে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের বাসর ঘরে ব্রাইডাল চেম্বারে তোর হুরগুলো আমি রেডি রাখছি। কত মজার মজার কথা, এগুলো আরেকদিন শোনাবো। নেফাক কিভাবে হয়, মুশরিক কিভাবে হয়, তাগুত কিভাবে হয়, ওযু ভঙ্গের কারণ কয়টা ভাই সব? 7টা। নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। ইমান ভঙ্গের কারণ কয়টা? একজনে ভাবছি ইমান ভঙ্গের কারণ কয়টা? <laughs> তুই জান্নাতে যাইবি, তুই জাহান্নাম বাগে হাসনি আয়, তুই এই চিন্তা করি। তুই আজ পর্যন্ত তোর দাঁড়ি হাট হয়ে গেছে, হাট তুই শিখলি না ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ 10টা। কয়টা কুফুরি আছে, কি কি কাজ করলে তোর ইমান জয় বাংলা হয়ে যাইব, শেষ। এটা আর পিনাকি ভট্টাচার্য কথাটা বেশি ইউজ করে আর কি, মানে জিরু আর কি, জিরুরে উনি ইস্তেমাল করে জয় বাংলা। কথা বুঝছি? তুই কটা কাজ করলে তোর ইমান শেষ, এই জিনিসগুলো তুই আজও শিখলি না। সাহাবীরা প্রত্যেক দিন একটা ক্লাস নবীজি থেকে শিখতো, হুজুর ইমান শিখেন, ইমান ইমান। তুই বছরে একদিন ইমান শিখতে আইয়স, ও আজ মনে করি কয় আল্লাহর বেহেশত যাইব কই। হেতে 10 টিয়ার বগার লাই কি করছে, 1.5 লাখ টিয়ার গরু মানুষ করে, ওই বগাদের বেলা জাঙ্গি বইছে, আল্লাহ যদি বগা কাট কেন 10 লাখ টিয়া, এই 1.5 লাখ টিয়ার গরু কোরবান দিও। তোরা যারা আইস সারা বছর ইসলামের কোনো খোঁজ খবর নাই, অজ্ঞা আয়াত স্টাডি করস না, মনে করছো তার যে ওয়াজটা যদি শুনি আফসারি ভাইয়ের একটা আসাই না মাসাই না কথা কইব, গান টান কইব, ও সারা জান্নাতে হান্দাই যাইব। যে তালের শ্রোতা সিটিং, সে তালের বক্তাও সিটিং, দুই সিটিংয়ে মিলিয়ে একাকার, তার নাম মাহফিল।
চলুন মেহফিল, মেহফিলে জমকার। আল্লাহ কইছে না বিশিষ্ট গবেষক, হারাদিন চিন্তা করি আয় কেন মাল কামাইও, আয় কি এর গবেষক সিটি আয় ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে আয়, নবীজির দিকে আয়, ইসলামের দিকে আয়, কোরআনের দিকে আয়, একামতের দিনের দিকে আয়, দেশ মাতৃকার ভালোবাসার দিকে আয়, তোদের জন্য জান্নাত জান্নাত জান্নাত। পড়ি আমিন। তো প্রিয় বন্ধুরা, এরপরেও আমি 7 মিনিট ওভার টাইম দিছি। ওই 7 মিনিট যেটা বাইসলামি করছি এটা বেশি করে করে দিছি। এখন আয় তো করে 1 মিনিট কষ্ট দিই তো করলে বাইয়ে 53টা কিতাব লিখছি, শুধু জুমার খোতবাটা আছে, এত দারুণ। আজকে যে আমার জুমার খোতবার 1 নম্বর আলোচনা, এখানে 20 পৃষ্ঠা লিখছি, শুধু 3 লাইন থেকে ওয়াজ করছি। আপনার সন্তান 1 বছরে 19 পৃষ্ঠার ওয়াজ করতে পারবে। আমার 20 বছরের গবেষণা থিসিস এখানে দিয়ে দিছি, 800 বিষয়। কশো বিষয়? 800 বিষয়। ইমাম সাহেব 20-30 বছর বয়ান করতে পারবে। আব্বা আম্মার জন্য এই জুমার খুতবাটা মসজিদে ওয়াকফ করেন, বা নিজের ছেলে মাদ্রাসায় পড়লে একটা কপি নিয়ে যান, আমার মনে হয় যেন ভালো হবে। 100 বছর থাকবে এই নিয়ামতটা। আগেও আমরা 2000 সেল দিছি, এখনো 2000। তো যদি আগে যদি খুতবাটা বেচতাম তখন তো রাগ হয়ে যেতি, কেন উঠলি ভাই, 1 মিনিট বস, আমি তো চলে যাবো, আনুষ্ঠানিক ওয়াজ শেষ। আর আমরা কুমিল্লা বিমানবন্দর চাই, এটার জন্য আমরা একটা মানববন্ধন করবো। 1 মিনিট তোমরা যদি বসো, তোমাদেরকে আমরা টেলিভিশনে দেখাবো। 1 মিনিট সময় আমি তোমাদের কাছে চাই। আমার সময় নাই যে কুমিল্লা মাকসুদের বাড়ি কিন্তু বিমানবন্দর গেটে, আমার প্রিয় ভাই, আমি বলছি ওইটা, কিন্তু সময় তো পাইতেছি না। এল্লা আমি মাহফিলে মাহফিলে মানববন্ধন করি। কেন? মানে এটা সরকারের দেয়া দিয়ে, সরকার যদি সদিচ্ছ হয় দেখবেন যে আল্লাহর রহমতে বিমানবন্দরটা ঘোষণা করবো। অলরেডি বিমানবন্দরটা চালু আছে, রাডারও চলে, মাসে 30 লাখ টাকা ইনকাম, প্রায় 40টা ইয়ার বাসকে সিগন্যাল দিতেছে, রাডার চালু আছে। এটা 42 সাল থেকে 46 সাল পর্যন্ত এই বিমানটা চলছে, আমাদের ফ্লাইট চালু ছিল। এখন এটা কি কারণে বন্ধ হয়ে গেছে? বিমানবন্দর সচল আছে, যাত্রী উঠা নামা নাই। এই কথাটা আমাদের সরকার বাহাদুরকে পৌঁছানোর জন্য 1 মিনিট মানববন্ধন করি বয়। কাইলে নোয়াখালী করছি মানববন্দর, বিমানবন্দরের দরকার কুমিল্লা করিবই তো বই দিছি কন নোয়াখালী, সময় নাই দেখি ইতাম অন্তরা কুমিল্লার মানুষ তোরা বয়। তো এখন হন, এটার লগে একটা উমরার কুপন আছে, একজনকে উমরা নেমু, বেশ কিছু সংখ্যা বিক্রি করি, তো 2000 টাকা আসত্তি কেউ কৈত্রার জমিনে 7টা মসজিদ আছে, একজনে দিয়ে লেলে দিয়ে লে তিহারস। আফসারি ভাইও আপনার ভালোবাসা, আপনার ভালোবাসা এই লেখাটা, এই জুমার খোতবাটা আমাদের মসজিদ, আমার আফসারি ভাইয়ের খোতবাটা থাকুক। 7 কপি, 7 দুগুণে 14,000 টাকা। কেউ যদি থাকেন ঘোষণা দিতে পারেন, ভাই আমি সকল মসজিদ আমার আব্বা আম্মার নামে দিয়ে দিলাম। আর যদি কষ্ট হয় 3টা করে দেন, একজনে 3টা দেন, একজনে 4টা দেন। আসেননি আমার কোনো দানবীর? আল্লাহ এক দুইজনকে হইলেও কবুল করো আল্লাহ, নিয়ত করে দেন যাতে আপনার বংশ থেকে একজন আলেম হয়, বক্তা হয়, রাষ্ট্রপতি হয়। আমি দুর্বল হয়ে গেছি, কথা বলতে পারতেছি না। আর আসেননি কেউ?
একজনে বা একটা দুইটাও দেন, যেভাবে আপনার কষ্ট কম হয়। গরিবেরা শুধু দোয়া করেন, আপনি দোয়া করেন, দেওয়া লাগবে না। যাদের ভাই কয়টা দিবেন, কয়টা দিবেন তা আসেন আসেন, মোবাইল নম্বর লাগবে, আপনি একটা কুপন পাইবেন, 1.5 লাখ টাকা উমরার প্যাকেজ যদি ভাগ্য লাগে, আল্লাহ যদি কবুল করে, আমিন কর। আচ্ছা, হাফেজ আহমদ মজুমদার নাম লিখছিলাম, আমি এত বড় গরিব মানুষ কেন আসেনি তো ভাইয়ে কয়ান দিবে, এক কান না দুই আন, জামাইও ভাই হোরো ইয়া হোরো ভাই কি করি মঙ্গল জনগণের ভাই, এক কান না দুই আন, গরিব নি, গরিব হইলে দরকার নেই, এক কানে বালা মার ইচ্ছা, হ্যাঁ তাহলে থাকে এক কান। তাহলে মোবাইল নম্বর দিয়ে টিকিট লই যান, ওই মোবাইল নম্বর দিয়ে তাহলে দুই আন হয়েছে। আর অজ্ঞা আছে হাজি আবুল কালাম ব্যবসায়ী, আসেনি কালাম ভাই? নাই, না থাকলে বলিয়েন। হাসান আহমদ আসেনি আমার হাসান ভাই? নাই। জসিম উদ্দিন প্রবাসী, জসিম আসত্তিরি মনো জসিম রে, আরে ভাই থাকি তুই লুকাচ্ছা মরবি নয়, এটা কোরআনের মাহফিল, দেওয়া না দেওয়া হইলো 3-4 দিন ওর ঈশ্বর তুই কেন, ইডি গ্রামের কথা সব বরে তো দেশের বো দাইব এমনি আমরা মালাসির এটা গরিব, তাহলে দুই না তিন দিতাম, তিন দেখবে এতে কোবাই দি তিন মসজিদে দেখ আমি আপনি মেয়ে হিসমুটা নেন মেয়ে দা ধর মেয়ে কি বেশি হইব 6000 টাকা এখনো টেন আল্লাহ তারে দিবা আরেক দিতি। এ জসিম ভাইয়ের আগমন, আবদার করি তিনটা খোদবা, মারহাবা মারহাবা। তোরা দে উঠলি ওড়স দে বসাটা অত তো সহযোগিতা ভাই, তুই 2 মিনিট বসলে আমাদের এলাকাটা এটা থাকি গেল শত শত বছর, আমরা মরে যাব একসময় কানবি আর কবরে তো আনবি, লাভ হবে না। কবি ভাই যে তুমি একটা টেকনোলজি লিখে গেছে আমরা তো বুঝি না আসলে। জসিম মোবাইল নম্বর দিয়ে লই যা, তিন লই যা 6000। আচ্ছা এরপরে মাস্টার মোখলেসুর রহমান ভাই আসেনি? আমার মোখলেস ভাই, আমার ভাই এক কান লই যান, আসেনি মোখলেস ভাই? হ্যাঁ কো আসেনি মাস্টার মোখলেসুর রহমান? আরে ভাই থাকলে আর কষ্ট হতো ভাই, না থাকলে নাই। কোন গা?
লাকসামের আব্দুল আলিম সাহেব উপস্থিত।
লাকসামের আব্দুল আলিম, বুঝছি, হ্যাঁ বুঝছি রান। আচ্ছা রান না কইম ঘোষণা দিম। ইয়া ইয়া মোখলেস ভাই আসেনি? মাস্টার মোখলেস কোন গা? আরে ভাইও তো এমনি তো কথাও কর না, এমনি দিলে একখান দিতে পারে। মানিক ভাই, মিনাজউদ্দিন মানিক ভাই আসেনি? শিল্পপতি ও খাইলাম না, দেখছেন নি? এই জন্য না গরিবের ঘরে কষ্ট দিই। এ আর খান বিএনপি আসেনি? নাই, জানাতে afsari ভাই দরিয়ে লেব। হাজি আমদাদ আসেনি? আচ্ছা তোরা কেউ আসত্তি একখান দেশা ভালো জিনিস নিজের ছেলের লাই লই যা, নিয়ত করি নে, বলে আল্লাহ আর হুদগারও বক্তা বানাও, আর হুদগারে বড় আলেম বানাও। বা আর তখন হুতেরা বড় হয়ে গেছে, অড়েন না, আমার ছেলে নাতি ফুতনি থেকে 500 বছর পর থেকে হলো বানাও, এরকম নিয়তে এটা জুমার খুতবা 100 বছর থাকবে এটা ইনশাআল্লাহ মসজিদে, আপনার নামে ওয়াকফ করে দেন, পরে আমিন। আচ্ছা আর এক কফি নেন, একজনে নেন, জসিম ভাইরে তো আবদার করে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, আর একজন দেন, আমরা এরপরে এ করে দিই আমাদের।